কোচবিহারের রূপকার বলে পরিচিত মহারাজা নৃপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের প্রয়াণ দিবস পালিত হল দিনহাটায়। বৃহস্পতিবার দিনহাটা শহরের মহারাজা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি সদন চত্বরে মহারাজের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়। দিনহাটা পুরসভা এবং কোচবিহার হেরিটেজ সোসাইটির দিনহাটা শাখার পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপনের আয়োজন করা হয়। মহারাজার প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান চেয়ারম্যান অপর্ণা দে নন্দী, হেরিটেজ সোসাইটির শঙ্খনাথ আচার্য, বাপি গোস্বামী, মৃণাল দত্ত, বিশ্বজিৎ ঘোষাল। পুরসভার চেয়ারম্যান অপর্ণা দে নন্দী জানিয়েছেন, কোচবিহারের রূপকার বলে পরিচিত মহারাজা নৃপেন্দ্র নারায়ণ এদিন তার প্রয়াণ দিবসে পুরসভার পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়। কোচবিহার হেরিটেজ সোসাইটির দিনহাটা শাখার সম্পাদক শঙ্খনাথ জানিয়েছেন, এই দিনটি কোচবিহার সহ উত্তরবঙ্গের মানুষের কাছে খুব বেদনার দিন। এই দিনে কোচবিহারের রূপকার মহারাজা নৃপেন্দ্র নারায়ণের মৃত্যু হয়।
আপনারা সবাই অবগত আছেন যে আধুনিক কুচবিহারের রূপকার মহারাজা নৃপেন্দ্র নারায়ণ আজকের দিনে অর্থাৎ 18ই সেপ্টেম্বর 1911 সালে ইংল্যান্ডের বেক্সিলে পরলোক গমন করেছেন। আমরা প্রতি বছর দিনহাটা পৌরসভার সহযোগিতায় কুচবিহার হেরিটেজ সোসাইটি দিনহাটা শাখার তরফ থেকে আমরা মহারাজার প্রতিকৃতিতে, পূর্ণাবয়ব প্রতিকৃতি যেটা মহারাজা শ্রী নৃপেন্দ্রনারায়ণ স্মৃতি সদনের সামনে প্রতিষ্ঠিত রয়েছে, সেখানে আমরা মাল্যদান করি, পুষ্পার্ঘ্য নিবেদন করি। এবছরও দিনহাটা পৌরসভার সম্মানীয় চেয়ারপারসন তার সহযোগিতায় এবং পৌরসভার বিভিন্ন আধিকারিক এবং কর্মকর্তাদের সহযোগিতায় মহারাজার মৃত্যু দিবস পালিত হলো। এবং আমরা আমাদের যিনি চেয়ারপারসন তিনি কথা দিয়েছেন, মহারাজার নামাঙ্কিত ফলক অতি সত্বর মহারাজার যে পূর্ণাবয়ব মূর্তি রয়েছে তার পাদদেশে প্রতিস্থাপিত হবে এবং এখানে রাত্রেবেলা আলোকের ব্যবস্থাও পৌরসভা করে দিয়েছেন এবং এই বাগানের যে সৌন্দর্যায়ন তাও অতি দ্রুতই সম্পন্ন হবে বলে চেয়ারপারসন আমাদের জানিয়েছেন।